সাইয়্যিদুত তয়বা হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, মৌলভী রশিদ আহমদ কিছু অবস্থা জানাইও, একেবারে অবস্থা তো অবস্থা না জানিলে কেমনে হবে, এটা বললাম জানানো দরকার। তো অবস্থা জানানোর জন্য চিঠি লিখছে। কি লিখছেন? তো হযরত আমার কি অবস্থা আমি জানাবো, আমার কাছে এমন কিছু নাই। হ্যাঁ, তিনটি বিষয় আমার মধ্যে আমি পাই। এক নম্বরে শরীয়ত আমার তবিয়ত বনে গেছে, শরীয়তের উপরে চলাটা এটা স্বাভাবিক, কোনো কষ্ট হয় না। এর বিপরীতে চলাটা বড় কষ্টকর হয় আমার কাছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান। এটা হচ্ছে ইনসানিয়ত, এটা হচ্ছে কি, এটা সোহবতের দ্বারা আসে, জ্ঞানের দ্বারা আসে না। এটা সোহবতের দ্বারা আসে, পদমর্যাদার দ্বারা আসে না। ওয়া কুনু মা সাদিকিন, সোহবতের দ্বারা আসে। শরীয়ত মেরি তবিয়ত বন গই। দুই নম্বর কথা বলতেছেন, বলতেছেন মদহজম বরাবর হো গিয়া। কেউ প্রশংসা করলো আমার কোনো অন্তরে ভালো কিছু অনুভব হয় না, কেউ বদনামি করল আমার অন্তরে খারাপ কিছু অনুভব হয় না। সুবহানাল্লাহ, এটাকে বলা হয় মদহজম বরাবর। প্রশংসা করো সমান, কোনো কিছু নেই, আপন অবস্থায় আছে। তো বলছেন মদহজম বরাবর, কেউ তারিফ করলো কোনো মনের মধ্যে আনন্দ আসে না, কেউ গালি তালি দিলেও কোনো পেরেশানি আসে না। গালি দিলে চিন্তা করি আমি আরও খারাপ, হে তো আমাকে চিনে নাই, সে আমাকে কি চিনে নাই, সে আমি আরও খারাপ, হে কি খারাপ বলবে আমাকে, হে যা বলবে বলতে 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 যতটুকু পৌঁছবে আমার এক ইঞ্চিও কি সে নিচে যাইতে পারবে না, এর চাইতে বহু কিছু গভীরতার মধ্যে আমি খারাপ, আরো গান্দা। কেউ প্রশংসা করলে বলবো যে হে আমার দোষগুলো জানে না, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের কি রহমত, তাহলে আমার নারাজ হওয়ার কি কি আছে, খুশি হওয়ার কি আছে, খুশিও নাই নারাজিও নাই। বলছে মধজম বরাবর। তিন নম্বর বলছেন শরীয়তের কোনো জায়গায় আমার তারুজ অনুভব হয় না। আল্লাহু আকবার। শরীয়তের কোনো জায়গায়, কোরআন এবং হাদিসের কোনো জায়গায় আমার কোনো কি তারুজ অনুভব হয় না। জি, একটি আয়াত আরেকটি আয়াতের কি বিপরীতে, এটা আমার অনুভব হয় না। সব কোরআন এবং হাদিসের সব বিষয়গুলা আমার কাছে একদম সমন্বয় অনুভব হয়। সুবহানাল্লাহ। এলেমের গতি কতটুকু, গভীরতা কতটুকু ছিল চিন্তা করে দেখেন।